ব্রিজের বেহাল দশার কারণে আজ স্থানীয় সাধারণ থেকে শুরু করে পথ চলতি সাধারণ একটা ক্ষোভ বিক্ষোভ তাদের মধ্যে রীতিমতো চড়াও হচ্ছে। এবার এই ছবি ধরা পড়েছে চড়িলাম থেকে। চড়িলাম ব্লকের রংমালা ভিলেজের বৃন্দাবন পাড়া এলাকার অন্য আরেকটি ব্রিজের বেহাল দশা, যার কারণে এবার ক্ষুব্ধ স্থানীয় সাধারণ এবং অভিযোগ রয়েছে যে সেখানে স্থানীয় প্রশাসন সেই অর্থে নজর দিচ্ছে না, যার কারণে দুর্ভোগ পোহাতে হচ্ছে স্থানীয়দের। কি বললেন তারা শুনুন।
ব্রিজটা এমন
হ্যাঁ, ওমা 2 বছর খানা কষ্ট খাই বেশি টাকা সে কষ্ট হিমায়া আরো হসার সালপতি হিমায়া নালা।
2 বছর
কষ্ট হয় আপনারা যাইতে না?
কষ্ট রুগীরাও হুমকে তাং তাং সবাই থেকে গাড়ি থামাইয়া।
রোগীর গাড়ি
এই জায়গাটার নাম কিটা?
হ্যাঁ।
এই জায়গাটার নাম কিটা?
আপনারা শুনলেন তাদের অভিযোগ এবং তারা বললেন যথারীতি এই ব্রিজটি এক প্রকার চলাচলের জন্য অনুপযোগী হয়ে পড়েছে এবং বারবার প্রশাসনকে জানানো হচ্ছে, তারপরও কোনো রকমের কর্ণপাত করা হচ্ছে না। যাই হোক, এখন দেখার বিষয় আগামী দিনে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় কিনা সমস্যা সমাধানে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।